নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক। বৃশ্চিক রাশি অর্থাৎ Scorpio. বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই যে একটা মাসের সময়কাল, যেটাকে কার্যত বাংলা মাস হিসেবে আমরা যদি বলি ফাল্গুন মাস, তো এই ফাল্গুন মাসে কেমন থাকবেন আপনি, কোন কোন বিষয়ে প্রসপেক্টস বাড়তে পারে, কোন কোন বিষয়ে পজিটিভিটি বাড়তে পারে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা একটা বিশদে ইঙ্গিতপূর্ণ আলোচনা করার চেষ্টা করব বা আলোচনা করব। দেখুন, একটা কথা সবার প্রথমে আপনাকে বুঝতে হবে, একটা কথা সবার প্রথমে আপনাকে জানতে হবে যে দু হাজার ছাব্বিশের এই সময়টা, এই সময়ে কিন্তু রবির পজিশন, রবির অবস্থান থাকবে আপনার চতুর্থে, বুধের অবস্থান থাকবে আপনার চতুর্থে, মঙ্গলের অবস্থান থাকবে চতুর্থে, প্রথমে তৃতীয় তারপরে চতুর্থে, এবং একাধিক গ্রহ অবস্থান আমরা চতুর্থে দেখতে পাবো। আমি যদি হেলথের কথা নিয়ে আজকের কনভারসেশন, আমাদের একতরফা কনভারসেশন যদিও ভিডিওতে যদি শুরু করি, তাহলে এটা বলতে হয় যে ভেরি ফার্স্ট আপনার হেলথের ইমপ্রুভমেন্ট। তেইশ তারিখ পর্যন্ত নিজের ক্রিয়াশীলতা, নিজের অ্যাক্টিভিটিস দেখবেন প্রচুর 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 পরিমাণে বাড়ছে, প্রচুর পরিমাণে রয়েছে, বেটার কিছু করার মেন্টালিটি রয়েছে, ভালো কিছুর সাথে যুক্ত হওয়ার একটা বেটার টেন্ডেন্সি আপনি লক্ষ্য করতে পারবেন, ভালো কিছুর সাথে কানেক্ট হওয়ার একটা টেন্ডেন্সি আপনি লক্ষ্য করতে পারবেন। তাহলে আজকে যাদের ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, একটা বেটার পর্যায়ক্রমে নিজেদেরকে পৌঁছানোর একটা চিন্তা ভাবনা যারা কার্যত করছেন, আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, এই জায়গাটা আপনার জন্য পজিটিভ হবে। এবং একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে এখানে বলি যে এই সময়টাই অনেক কিছুতে স্টেবিলিটি, স্থায়িত্ব জীবনচক্রে বাড়বে। দেখুন, সবাই চাকরি করে না জীবনে, কেউ ব্যবসা করেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত। তবে ওভারঅল পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনি যে ওভারঅল একটা পজিটিভিটির জায়গা পাবেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চের পনেরো, এই সময়কালের মধ্যে আপনি যথেষ্ট পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস পেতে চলেছেন। এই সময় আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে। তেইশ তারিখ পর্যন্ত আপনার এনার্জি বাড়বে, অনিয়ন্ত্রিত এনার্জি, প্রচুর ভাবনা চিন্তা, প্রচুর পরিকল্পনা, এটা করব, এদিকে যাব, ওটা করব, এরকম নানা রকমের একটা থিঙ্কিং আপনার মধ্যে কিন্তু আমরা দেখতে পারব। কিন্তু সেই থিঙ্কিংটাকে বাস্তবায়িত করার যে টেন্ডেন্সিটা, কমন টেন্ডেন্সিটা আমাদের মধ্যে থাকে, সেই টেন্ডেন্সি কিন্তু এবার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সেই টেন্ডেন্সি কিন্তু এবার বৃদ্ধিপ্রাপ্ত হবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হবে। নিজেকে স্টেবল করার একটা শক্তি বা একটা ক্ষমতা সেটা কিন্তু আপনি এতদিন পর পেতে চলেছেন। বহু জাতক জাতিকারা রয়েছেন আপনারা স্টেবল এখনো পর্যন্ত নন, বিশেষভাবে আনস্টেবিলিটির মধ্যে দিয়ে আপনাকে জীবনচক্রে পথ চলতে হচ্ছে, তারা স্টেবল হবেন। বাড়ি নিয়ে, গৃহ নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, বাড়ি নিয়ে গৃহ নিয়ে যদি কোনো ইভেন আইনি জটিলতাও চলতে থাকে, সেই বাড়ির প্রবলেম বা সেই গৃহের প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আপনি পাবেন। সেই বাড়ির প্রবলেম বা গৃহের প্রবলেম থেকে একটা ডেভেলপমেন্টের পর্যায়ক্রম আপনি পাবেন। তার মানে মূল কথা যে আপনার একটা বাড়ি বা পারিবারিক বা গৃহ বা গৃহ রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গা আপনার জীবনচক্রে আমরা কিন্তু হামেশাই লক্ষ্য করতে পারব। দেখুন, কিছু কিছু পরিকল্পনা আমাদের ধীরে সুস্থে করতে হয়, হঠাৎ করেই নানা রকমের পরিকল্পনা আমরা করতে পারি না। কিছু পরিকল্পনা আমাদের করা উচিত খুব মন্থর গতিতে, আর কিছু পরিকল্পনা দ্রুততার সাথে। এই সময়টিতে কিছু ভালো পরিকল্পনা হওয়ার সম্ভাবনা প্রবল, যে পরিকল্পনাগুলো আপনাকে কার্যত স্টেবল হতে বা স্টেবল করতে সহযোগিতা করতে চলেছে, যে পরিকল্পনাগুলো আপনাকে একটা নির্দিষ্ট দিশাতে উন্নতির ধারাবাহিকতাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে আজকে যারা উন্নতি চাইছেন, আজকে যারা একটা স্টেবল ভাবে নিজেদেরকে তৈরি করতে চাইছেন, সেই স্টেবিলিটি, সেই উন্নতির পর্যায়ক্রম বা ধারাবাহিকতা আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন, এটুকু দায়িত্ব নিয়ে আপনাকে বললাম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি খুব দায়িত্ব নিয়েই বলছি, আপনাদের এই একটা মাসের মধ্যে এডুকেশনাল গ্রোথ আমরা দেখব। অনেকের পড়াশোনার স্টেবিলিটি আসবে, অনেকের পড়াশোনার জায়গাটাকে আরো বেশি স্টেবল করতে পারবেন, অনেকের পড়াশোনার জায়গাটাকে আরো বেশি কন্ট্রোল করতে পারবেন, অনেকের পড়াশোনার জায়গাটাকে আরো বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে পড়াশোনার নিয়ন্ত্রণের সম্ভাবনাটা আমার মনে হয় অনেক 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 বেশি রয়েছে।
নতুন পড়াশোনার স্কোপ পাওয়া, নতুন পড়াশোনার কিছু পজিটিভ জায়গা তৈরি করতে পারা, এর সম্ভাবনাটা আমার মনে হয় হিউজ। পড়াশোনা নিয়ে আপনি একটি স্বস্তি বা শান্তির জায়গা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে এতটাই কনফিউজড যে রিলেশনশিপটাকে কন্টিনিউ করবেন কিনা বুঝতে পারছেন না, কারণ এমন একটা রিলেশনশিপের স্টেটাস আপনার কারেন্ট সিচুয়েশনে রয়েছে, এটাকে ঠিক রিলেশনশিপ আদৌ বলা যায় কিনা এটা নিয়ে আপনার প্রশ্ন, এটাকে আদতেও একটা রিলেশনশিপ বলা যায় কিনা এটা নিয়ে আপনার একটা চাহিদা আছে জানার। সো এই ধরনের ম্যাটারে যারা কানেক্টেড, এই ধরনের অবকাশে যারা সংযুক্ত হয়ে রয়েছেন, তারা কিছুটা হলেও ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন, তারা ভালো ফল পাবেন। একটা স্টেবিলিটি আসবে আপনার লাইফে পড়াশোনার ক্ষেত্রেও। যারা প্রিপারেশন নিচ্ছেন কোনো এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য, আমি বলবো মন দিয়ে প্রিপারেশন নিন। গ্রহগত ফলাফল কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো দিকেই যাবে যতদূর বুঝতে পারছি। গ্রহগত ফলাফল বেশ কিছু ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের দিকেই যাবে যতদূর মনে হচ্ছে। গ্রহগত ফলাফল কিন্তু খারাপ না সব দিক থেকে, বুঝতে পারছেন? এবং যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করতে গিয়ে টাকা পয়সা নষ্ট করেছেন, শেয়ার মার্কেট, ফাটকা, বিভিন্ন বিষয়ের চক্করে গিয়ে কিছু অর্থনৈতিক দণ্ড আপনার হয়েছে, বা অন্যান্য ধরনের কিছু বিষয়ে আপনি বেশ একটু ক্ষয়ক্ষতির জায়গা পেয়েছেন, টাকা পয়সা আটকে গিয়েছে বা অন্যান্য দিক থেকে কিছুটা ক্ষয়ক্ষতির জায়গা এসেছে, ওয়েল তাদের ক্ষেত্রে আমরা একটা ভালো অপরচুনিটিস পাবো, তাদের ক্ষেত্রে আমরা একটা ভালো সুযোগ পাবো, তাদের ক্ষেত্রে একটা ভালো স্টেবিলিটির জায়গা আমরা কিন্তু অর্জন করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। কিছু কিছু ক্ষেত্রে সন্দেহবাতিকতা জীবনে থাকবেই, কিছু কিছু ক্ষেত্রে সন্দেহের পর্যায়ক্রমিক বিবরণ আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারবো। নিজেকে স্টেবল করাটা জরুরি। ম্যারেজ লাইফে আজকে বহু বৃশ্চিক রাশি সেপারেট, বহু বৃশ্চিক রাশি একই সাথে সংসার করেও সেপারেট। তাহলে ম্যারেজ লাইফটা যে খুব স্টেবল সেটা তো বলা যায় না, যায় কি যায় না? আজকে আপনার ম্যারেজ লাইফটা যে খুব স্টেবল জায়গায় রয়েছে সেটা বলতে পারবেন না। তাহলে এখানে এই জায়গাটা কিছুটা বেটার দিকে আসতে পারে। তবে নিজের যত্ন নিতে হবে, নিজের কেয়ার করার দরকার যথেষ্ট পরিমাণে রয়েছে বৃশ্চিকের। বৃশ্চিক কাজের প্রয়োজনে এত বেশি ব্যস্ত হয়ে পড়েন বৃশ্চিক অনেক সময় নিজের কেয়ার করতে ভুলে যায়। কেয়ারিং এর যে জায়গাটা, নিজের সেলফ কেয়ারিং এর যে জায়গাটা, এটা কিন্তু Scorpio কে আরো বেশি এনহ্যান্স করতে হবে। সেলফ কেয়ারিংটাকে কিন্তু এনহ্যান্স করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। সেলফ কেয়ারিংকে যদি এনহ্যান্স না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা। বহু ক্ষেত্রেই আপনারা বুঝতে পারছেন যে সেলফ কেয়ারিংটাকে এনহ্যান্স করতে হবে, কিন্তু আলটিমেটলি গিয়ে আপনি করছেন কোথায়, পারছেন কি করছেন না, বা ইউনো কোনো একটা কারণে, সেটা জ্ঞাত হোক অজ্ঞাত হোক, আপনি করতে পারছেন না। তো সেলফ কেয়ারিংটাকে গুরুত্ব দিন। I must say যে সেলফ কেয়ারিংটাকে একটা গুরুত্ব দিয়ে পথ চলার মতো একটা পর্যায়ক্রমিক জায়গা তৈরি করার চেষ্টা করুন। আমার মনে হয় এটা দরকার, এটা না হলে তো মুশকিল, এটা না হলে তো অনেক সমস্যা তৈরি হয়ে যাবে আপনার। আর একটা কথা আমি বলে দিই, নক্ষত্র ভিত্তিক কিছু আলোচনা করব, আমি বলেছিলাম বৃশ্চিকেরও। বৃশ্চিকের নক্ষত্র বিশাখার অবস্টাকল বেশি। কারেন্ট সিচুয়েশনে বিশাখা যেদিকেই তাকাচ্ছে সেদিকেই একটা একাকিত্ব, যেদিকেই তাকাচ্ছে সেখানেই একটা দূরত্ব, যেদিকেই বিশাখা ফোকাস করার চেষ্টা করছে সেখানেই একটা বাধা। এই যে বাধা, এই যে দূরত্ব, এটা বিশাখাকে একদম ভেরি প্র্যাকটিক্যাল বলতে হলে কিন্তু কষ্ট দিচ্ছে। এটা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের যন্ত্রণা দিচ্ছে, এটা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের স্টেবল হতে দিচ্ছে না। So we have to focus on that only. এই জায়গাটিকে ফোকাস করে যদি আমরা পথ চলতে পারি, আমাদের জন্য এটা অনেক বেশি পজিটিভ, আমাদের জন্য ধনাত্মক হবে। বিশাখার এডুকেশনাল জায়গা ভালো, কিন্তু বিশাখার যথেষ্ট ইমপ্রুভ করবে সিলেকশন, কলেজ ক্যাম্পাসিং, বিভিন্ন রকম এক্সামে বিশাখার অ্যাপিয়ারেন্স এবং সেটা থেকে ভালো ফল আসার প্রবণতা, এটা আমরা বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে প্রচুর পরিমাণে দেখতে পারবো। এটা আলটিমেটলি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভালো। তবে বিশাখার সোশ্যাল মিডিয়ায় কিছু পজিটিভিটির এক্সপেকটেশন রাখছি, নতুন কিছু করার মতো জায়গা বিশাখার আছে। অনুরাধার টেনশন বেশি, গাইডলাইন্সটা অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায় যে কোন লাইনে গেলে, কোন দিকে গেলে, কোন বিষয়ে যুক্ত হলে আজকে আপনার অপরচুনিটিস আরও বেশি বাড়বে, এটা আমার মনে হয় বোঝাটা অনেক বেশি দরকার। অনেক ক্ষেত্রে বিশাখা সেটা করেও করতে পারছেন না, অনেক ক্ষেত্রে বিশাখা সেই স্টেবিলিটি পেয়েও পাচ্ছেন না, পাবেন।
অনুরাধাও সেই স্টেবিলিটি পাবেন। অনুরাধার এডুকেশন একটু বেটার, গাইডলাইন্স প্রপার প্রাপ্তির সম্ভাবনা, অনুরাধার কিছু ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসতে পারে। তবে অনুরাধাকে যেটাতে ব্যাপক পরিমাণে ফোকাস রাখতে হবে, অনুরাধার নক্ষত্রের জাতক জাতিকাদের সমস্যা হচ্ছে ইনলস এবং কিছু রিলেটিভস, কিছু শত্রু। এই যে শত্রুতা, ইনলস রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম, এই প্রবলেম থেকে বেরোনোর জন্য যে যে ধরনের চেষ্টাগুলো করা যায়, আমার মনে হয় সেই চেষ্টাটা আমাদের করতে হবে। তাহলে আমরা দিন শেষে আরও নিজেদেরকে সেটেলড করতে পারবো, আরও নিজেদেরকে স্টেবল জায়গায় কিন্তু নিয়ে আসতে পারবো। অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের এর আগে আমরা দেখলাম গুরুজনের সাথে হঠাৎ বিবাদ ঘটল। আগে এতটা বিবাদ বা বিসংবাদ ছিল না। গুরুজনদের সাথে আমার মনে হয় একটা ভালো সুযোগ বা সুবিধা আপনাদের দিয়েছিল। আজকে গিয়ে আপনি অনেক ক্ষেত্রে ভাবছেন যে না, গুরুজন কিভাবে কি করতে পারে, কতটা অপরচুনিটিস দিতে পারে, কতটা সাপোর্ট আপনাকে দিতে পারে। প্র্যাকটিক্যালি বহু গুরুজন আপনাকে সাপোর্ট দিয়েও কিন্তু সাপোর্ট দিচ্ছে না। এটা বেটার দিকে কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যাবে। অ্যান্ড জ্যেষ্ঠা মোস্ট ক্যালকুলেটিভ নক্ষত্র, প্রচুর পজিটিভিটি, প্রচুর টেকনিক্যাল নলেজ আমরা দেখেছি জ্যেষ্ঠার মধ্যে। এমএনসিতে যারা চাকরি করেন, জ্যেষ্ঠা নক্ষত্রে যারা বর্তমানে প্রফেশনাল আছেন, ওয়েল তাদের কিন্তু প্রফেশন পরিবর্তনের যে চেষ্টাটা আপনার মধ্যে রয়েছে, সেই চেষ্টাটা সাকসেসফুল হতে পারে। একটা কর্মজীবন পরিবর্তন, আগের থেকে সাংসারিক জীবনটা আপনার অনেকটা ভালো হয়েছে, আগের থেকে সাংসারিক সুখ প্রাপ্তির সম্ভাবনাটা আপনার অনেকটা বেশি, সাংসারিক সুখ থেকে অনেকটাই পজিটিভিটি বা ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আজকে জ্যেষ্ঠা নক্ষত্রের কিছু সুখ পেয়েছেন, কিছু সুখ পাচ্ছেন, নতুন করে কিছু কিছু পরিকল্পনা করার চেষ্টা করছেন, সেই পরিকল্পনাগুলো আপনার এবার বাস্তবায়িত হয়ে যাবে। সেই পরিকল্পনাগুলো আপনাকে এবার ডেভেলপমেন্ট দিতে পারে, সেই পরিকল্পনাগুলো কিন্তু আপনাকে অনেক বেশি অগ্রগতির দিকে নিয়ে যাবে। এতটুকু কিন্তু দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলতে পারি। কিছু নতুন পরিকল্পনা সার্থক হবে। রাশি বৃশ্চিকের, নক্ষত্র জ্যেষ্ঠার, কিছু টেকনিক্যাল বিষয়ে দক্ষতা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেই হিসেবে বলা যেতে পারে জ্যেষ্ঠা এগোবে। দেখুন, প্রত্যেকটা মাসের নির্দিষ্ট কিছু ভাইবস থাকে, প্রত্যেকটা মাসের নির্দিষ্ট কিছু পজিটিভিটি থাকে। বর্তমান যে সময়কাল চলছে সেই সময়কালে দাঁড়িয়ে আপনার জীবনচক্রেও নানা উন্নতি জায়গা রয়েছে এবং আপনি ডেভেলপ করবেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।